তো ওখানে আর যেতে পারছি না, এখানে এই নদী থেকেই স্নানটা করে যাচ্ছি। যে কোনো নদীতে গঙ্গা স্নান করলেই হলো, এই ঘোরাও বলতে পারো, নদীর ধার থেকে একটু ঘুরে গেলাম। জোয়ার আসছে সবে, দেখো এই জোয়ার আসছে,
ও জোয়ার কতটা উঠে গিয়েছে, এখন তো আর যেতেই হবে।
অনেকেই আছে। এই জোয়ার আসছে দেখতে পাচ্ছেন?
তারপর আমি আগে করেছি, ভালো হয়েছে। হ্যাঁ, না এখন নাই।
আমার হাজবেন্ড আছে, জায়ের মেয়ে আছে, অনেকেই আছে। ওটা একটা অন্য একটা আন্টি স্নান করতে এসেছে, তা আরও সব আসছে আমাদের পাড়া থেকে অটো করে।
দাদু আসছি। করি।
এখানে সব তো জ্বালানো হয় প্রদীপ। এই আমার জায়ের মেয়ে, এই হাই করে দে।
এটা সাপ যাচ্ছে নাকি?
কই না না, তোমরা কেউ কোথাও যাও কি স্নান করতে, গঙ্গা স্নান করতে?
সেই ও কাছে মাছ এদিকে পুরো জোয়ার পুরো ভর্তি হয়ে গেছে।
এই দেখো কেমন লাগছে বলো। কুয়াশা, প্রচণ্ড কুয়াশা হয়ে আছে।
বাসে করে যাচ্ছে, ওই তো চলে এসেছে। এক ঘন্টা করুন।
কেন তোমাদের ওইদিকে কাছে কোথাও নদী ফদি নেই? সেখানে তো করতে পারো। দেখো কত সুন্দর লাগছে। তাহলে কৌশানি চলে যাও ওদের সাথে।
না না তুমি কত চান করো?
যা আমরা যাচ্ছি, যা ওই ঘাটে যা।
আমি তোমার সঙ্গে যাবো।
হ্যাঁ ওই ঘাটটাও ভালো, নামা যাবে তো, চলো ওই ঘাটে যাবো, চলো চলো ওই ঘাটে ঘুরে আসি, ওই ঘাটে স্নান করে আসি।
এখানে বলছিলাম ভালো, কিন্তু ফাঁকা মাঠ।
চলো নে ব্যাগটা হাতে করে, তোমার সে ভিজে এগুলো নিয়ে নিতে হবে তো, দাঁড়া।
চলো।
ওই তো তুমি
প্লাস্টিক নিয়েছো?
হ্যাঁ দাঁড়া, ফোনটা এরম ধরে রাখ, নদীর দিকে ধরে থাক, ওই দিকে এরমভাবে ধরে থাক, ধরে থাকবি, কোনো অয়ের টিপবি না, কোনো সময়। চিরুন নেবো, আয়না দেবো,
তাড়াতাড়ি না, তাড়াতাড়ি দিয়ে পারবে।
দাঁড়া ধর আমি যাচ্ছি।
হ্যাঁ, কাকার গ্লাস ভর্তি।
চিরুনি দিতে আমি আমরা নিয়ে গেলে
না এই প্লাস্টিকের ভিতরে ঢোকাও, জামা প্যান্টগুলো,
আমার বেশি নয়।
গামছাটা লাগবে তো।
হ্যাঁ কাকিমা।
কাকার ব্যাগটা নিয়ে আমি।